ইতিমধ্যে তোমরা সবাই অনেকে জেনেই গেছো যে অরিন্দমদার কথা। অরিন্দমদা বলতে তোমরা জানো যে টিনার হাজব্যান্ডের বন্ধু অরিন্দমদার কথা আমি বলছি, যিনি কিছুক্ষণ আগে দেখলাম একটা নতুন চ্যানেল খুলে সুতপার বিরুদ্ধে স্টেপ নেওয়ার জন্য যিনি ডিক্লেয়ার করে দিয়েছেন অলরেডি। তো সেই অরিন্দমদাকেই আমার কয়েকটা প্রশ্ন আছে, কারণ আমরা তো শুধুমাত্র কন্ট্রোভার্সি ক্রিয়েটার নই, আমরা এক এক একজন সাধারণ মানুষ, I mean ভিউয়ার্সও বটে। কারণ যেহেতু অরিন্দমদার চ্যানেলটা আমিও ভিজিট করেছি, আমিও যেহেতু অরিন্দমদার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছি, আমিও ওনার চ্যানেলের একজন ভিউয়ার। তো সেই হিসেবে আমার অরিন্দমদার কাছে একটাই প্রশ্ন করার, সেটা হচ্ছে অরিন্দমদা, আপনি যে উদ্যোগটা নিয়েছেন খুব সুন্দর উদ্যোগ, দুর্ধর্ষ উদ্যোগ, একদম ফাটাফাটি, তার জন্য আপনাকে সাধুবাদ জানাচ্ছি। কিন্তু একটা কথা আমার দেখে মনে হলো যে কত দু একটা কথা আপনাকে আমার বলার আছে, সেটা হচ্ছে যে আপনি কন্ট্রোভার্সি জোনের মধ্যে শুধুমাত্র সুতপার ভিডিওটাই নোংরা দেখতে পেলেন। মানে আপনি সুতপার ভিডিওটা দেখেছেন, নোংরা কথা বলছে, বডি ল্যাঙ্গুয়েজ ঠিক আছে আমি মানছি, চলুন আপনি কোনো না কোনো জায়গায় ওর বডি ল্যাঙ্গুয়েজ দেখেছেন নোংরা, ওর কথা দেখেছেন নোংরা, ওর ভাষা দেখেছেন নোংরা, ও পার্সোনাল অ্যাটাক করেছে নোংরাভাবে। কিন্তু দাদা আমি তো আপনার সাথে যোগাযোগ করতে চাই, কারণ আমি আপনাকে আরও বেশ কিছু চ্যানেলের লিঙ্ক পাঠাবো। আপনি বোধহয় দেখেননি দাদা, আমার মনে হচ্ছে আপনি দেখে উঠতে পারেননি সময় করে, আসলে ব্যস্ত মানুষ তো আপনি, বিভিন্ন কাজের মধ্যে ব্যস্ত থাকেন। আপনি দেখবেন দাদা, আমি আমি আপনাকে বলছি, দেখুন আমি কিন্তু একজন ভিউয়ার আপনার, তো সেই হিসাবে আমি আপনাকে কিছু সাজেশন দিতেই পারি, সাজেস্ট করতেই পারি, কারণ আপনি জনগণের স্বার্থে সুতপার উপর কেস করছেন, আপনার কাছে প্রচুর লিঙ্ক গেছে। এবার আমি আপনাকে আরও কিছু লিঙ্ক শেয়ার করতে পারি, আপনাকে তো দেখতে হবে খুলে, লিঙ্কগুলো খুলে ভিডিওগুলো দেখে, যেমন আপনি পরপর সুতপার ভিডিওগুলো দেখেছেন, সেরকম আরও কিছু ভিডিও আপনার দেখা দরকার। আপনি যখন এইরকম নোংরা মানে নর্দমা উচ্ছেদই করছেন, তখন আরেকটু ভালো করে আর দু একটা দেখে নিন না, তাহলে একসাথে চার পাঁচ ছটা চ্যানেলের ওপর আপনি কেস করতে পারবেন। আপনার জন্য আমি বলছি, তাহলে আপনি দাদা সকলের চোখে আরও ভালো হয়ে যাবেন। আমি চাই আপনাকে মানুষ আরও ভালোবাসুক, আপনার চ্যানেলটা অনেক বড়োভাবে গ্রো, মানে আরও সুন্দরভাবে তত্তর করে ভাইরাল হোক, মানুষ আপনাকে চিনুক যে এইরকম মানুষ আজকালকার দিনে দেখা যায় না, যে মানুষ জনস্বার্থে মানুষের হিতার্থে এরকমভাবে এত বড় একটা স্টেপ নিচ্ছে। আমি তো আপনার পাশে আছিই আছি, আমি আপনাকে দায়িত্ব নিয়ে আরও সাত আটটা লিঙ্ক পাঠাবো। আর একটা দাদা আপনাকে বলি, ওই যে আপনার যে বন্ধু মানে টিনার হাজব্যান্ড, সে যে দিদিকে পাতানো দিদি পাঠিয়েছে, ওই দিদির চ্যানেলটা প্লিজ একটু ভিজিট করুন না প্লিজ অরিন্দম দা, আপনার কাছে আমার হাম্বল রিকোয়েস্ট, আপনি একটু কষ্ট করে ওই ওই দিদির চ্যানেলটা একটু ভিজিট করুন। মানে ওই যারা আপনি দেখবেন কন্ট্রোভার্সি জোনে যারা পাতানো দিদি বলে, ঠিক আছে, আপনি তাদের ওনার চ্যানেলটা একটুখানি প্লিজ ভিজিট করুন। আর শুন একটু শুনবেন প্লিজ ভাষাগুলো, পুরোনো ভিডিও নতুন ভিডিও। আপনি যদি লিঙ্ক না পান আপনি আমাকে প্লিজ একটু নাম্বার দেবেন পার্সোনালি, যদি ফোন নাম্বার দেন, মানে জনস্বার্থে যদি ফোন নাম্বারটা দেন তাহলে আরও, কারণ দেখুন যারা আপনার নাম্বার জানে তারা আপনাকে লিঙ্ক পাঠাচ্ছে, কিন্তু আমরা কী করে নাম্বার জানবো বলুন? জনগণের স্বার্থে আপনার নাম্বারটা ইয়েতে দিয়ে দেওয়া উচিত, মানে ওয়াইটিতে দিয়ে দেওয়া উচিত আপনার চ্যানেলের মধ্যে ডিসক্রিপশান বক্সে। তাহলে আপনাকে আমরা আরও অনেক চ্যানেলের লিঙ্ক পাঠাতে পারবো। কারণ দেখুন, এবার আপনাকে তো শুধুমাত্র সুতপার নিয়ে স্টেপ নিলে হবে না, কারণ আপনি জনস্বার্থে ওয়াইটি থেকে নোংরা হাঁটাতে চাইছেন, কিন্তু দাদা নোংরা তো আরও প্রচুর আছে, শুধুমাত্র সুতপাকে হটালে হবে? আমরা চাই এইরকম ধরনের সব নোংরা আপনি হাঁটান। আপনার পাশে কয়েকজন কেন, আমরা লাইন লাগিয়ে দেবো, গোটা ওয়াইটির ভিউয়ার্সকে ঢেলে দেবো দাদা আপনার পিছনে। অতএব দাদা আপনাকে স্টেপ নিতেই হবে, যেভাবেই হোক, তাই না? কারণ দেখুন অনেক পার্সোনাল অ্যাটাক দাদা, আপনি অবাক হয়ে যাবেন। আপনি জানেন, আপনি তো শুধু দেখেছেন সুতপাকে অন্য কাউকে বলতে, আর এরপর আমি আপনাকে যে লিঙ্কগুলো পাঠাবো সেইগুলো আবার তারা সুতপাকে সুতপা শ্বশুরের সাথে শুইয়েছে নোংরা ভাষায়, তারপরে ছোট বাচ্চা মেয়েকে ছোট বাচ্চা মেয়েকে কাকুর সাথে শুইয়েছে। আপনি দেখবেন ফেমাস ওই মন্দিরা সোমনাথ ওই সোমনাথের সাথে শুইয়েছে, এরকম লোক বলেছে, তাকে কমিউনিটি দিয়েছে, এরকম আছে। তারপরে আছে <clears throat> কত কি বলবো, অন্যের বাচ্চার মরণ কামনা করেছে। তারপরে আছে সুতপার বরকে ভেড়া বলেছে, কি পার্সোনাল অ্যাটাক। সুতপার ভাগনাকে ননদের ছেলেকে সুতপার সাথে শুইয়ে দিয়েছে, এটা করেছে। সুতপার বোনকে নোংরা ভাষায় আকার ইঙ্গিতে আক্রমণ করেছে। নীল ছবির নায়িকা, দাদা আপনি আমার নীল ছবি মানে বুঝতে পারছেন না তো, কি করে বোঝাই, আমারই লজ্জা পাচ্ছে বলতে দাদা। ওটা আমি আপনাকে হোয়াটসঅ্যাপে দাদা বলে দেবো, ওই যখন লিঙ্ক পাঠাবো তখন বলে দেবো। তারপরে হচ্ছে আরও কত কত সুতপার মায়ের নিয়ে নোংরা কথা, তারপরে সুতপার বাবার নিয়ে নোংরা কথা, এগুলোতে গেল সুতপার। এবার দাদা আমি আপনাকে বলি, এবার দাদা আপনি আমাকে একটা কথা বলুন তো দাদা, এই যে আপনি দেখেন যে আপনার বন্ধু মানে টিনার হাজব্যান্ডের বাড়িতে যে পাতানো দিদি যায়, সেই তো আপনার বন্ধুর বউকে, বলুন না, আপনার বন্ধুর বউয়ের সাথে তো আপনার বন্ধুর এখনো ডিভোর্স হয়নি, আপনার বন্ধুর বউকে বলে যে গামলায় মাছ লাফাচ্ছে, মানে বুঝতে পারছেন দাদা, আপনি তো পুরুষ মানুষ, আপনি হয়তো এত গালাগাল জানেন না, এগুলো সব নোংরা ইঙ্গিত দাদা। তারপরে জানেন টিনাকে নিয়ে কত নোংরা কথা, টিনার নাকি পেটে বাচ্চা এসে গেছে। আপনি বলুন দাদা, সোশ্যালি কোনো মানুষকে যদি এরকম মিথ্যে বলে হ্যারাস করা হয়, এগুলো কি ভালো? টিনার মায়ের চরিত্র নিয়ে বলেছে, টিনার বাবার চরিত্র নিয়ে বলেছে, টিনার ঠাকুমার চরিত্র নিয়ে বলেছে, টিনাকে তো কত নোংরা কথা বলে। এমা দাদা, আপনি কি বোধহয় সময় পান না, ব্যস্ত মানুষ তো, আমার মনে হয় না আপনি চ্যানেলটা ভিজিট করেছেন বলে। দাদা এগুলো দেখুন, নাহলে মানুষ আপনাকে বলবে যে আপনি একতরফা বিচার করছেন। আপনি যখন জনস্বার্থে ওয়াইটি থেকে কন্ট্রোভার্সি জোন থেকে জঞ্জাল পরিষ্কার করতে বসেছেন, I mean নর্দমা পরিষ্কার করতে বসেছেন, তা না তো কি বলবো বলুন তো, এইরকম ধরনের ভাষায় কথা বলা মানুষগুলো নর্দমার ড্রেন নয় তো কি? তো সেই হিসেবে আপনাকে আরও লক্ষ্য রাখতে হবে। শুধুমাত্র সুতপাকে নিলে মানুষ, এই দাদা আপনি আপনি ভেবে দেখুন একটু, শুধুমাত্র সুতপার উপর টার্গেট হলে আরও মানুষ তো খচে যাবে। এবার সুতপার উপর আপনি না হয় কেস করলেন, ঠিক আছে, সুতপা যদি এবার বলে যে দাদা শুধুমাত্র কি আপনি শুধুমাত্র এই, আমরাই তো ভিউয়ার্সরা বলছি, শুধুমাত্র সুতপাকে দেখতে পেলেন, এত মানুষ এত নোংরা কথা বলছে, আমি কি বলবো দাদা আপনাকে, সুতপাকে ছাপিয়ে যাবে। আমি আপনাকে যে লিঙ্কগুলো দেবো, আপনাকে আমি এক একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের দুটো করে তিনটে করে ভিডিও চ্যানেলের লিঙ্ক দেবো, আপনাকে বেশিও দেখতে হবে না। আপনার মাথাটা হ্যাং হয়ে যাবে, আপনি ভাববেন যে ও মা, এ তো আবার সুতপার থেকেও দশ গুণ ওপরে, এটা আপনাকে বলতেই হবে।
ওই জন্য আপনাকে বলছি দাদা, মানুষ আপনাকে বলবে যে আপনি বোধহয় একচোখো। কেন বলবে বলুন? আপনি শুধু শুধু কেন এই জিনিসটা দায়টা নিতে যাবেন? অতএব দাদা সুতপার আগে কেসটা করতে যাবেন না এখনই, করার আগে আরও কিছু দেখুন। কারণ এক্ষুনি মনে আপনার তো মনে হবে সুতপার ভাষা কী দাদা, তার ডবলের ডবল হচ্ছে ওই আপনার যে বন্ধু আছে, টিনার হাজব্যান্ডের যে আপনার বন্ধু মানে টিনার হাজব্যান্ড, ওর যে পাতানো দিদিটা দাদা, এনার কি মুখের ভাষা, মহিলাদেরকে বলে লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, আমাকে বলেছিল, সেগুলো আমি আপনাকে পাঠিয়ে দেবো। মহিলাদের বাথরুম করার জায়গায় বলেছিল লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, তালা চাবি মেরে দেবো, ওখানে শোয়ানো আমাকে বলেছিল। আমার শ্বশুরমশাইয়ের সাথে আমার নোংরা সম্পর্ক, তারপরে আরও কত কি দাদা, আমার হাজব্যান্ড আমার পরিবার নিয়ে আরও কত কি, আমি তো আমার কথা বলছি, আরও এরকম কত মহিলাদেরকে নিয়ে নোংরা কথা বলেছে। ওখানে হাত ভরে দেবো, মানে ওই মহিলাদের বাথরুমের জায়গায় ওখানে গুঁজে দেবো, ওখানে এই দিয়ে দেবো, ওখানে ঢুকিয়ে দেবো, আমার ওর পাটা বলেছিল মহিলাদের ওখানে ঢুকিয়ে দেবো। এইরকম কথাবার্তা দাদা বলুন, সমাজ কি শিখবে আপনি বলুন? ছোট বাচ্চারা ওয়াইটি থেকে কি শিখবে? এই যে বডি ল্যাঙ্গুয়েজ দাদা, আপনি সুতপার বডি ল্যাঙ্গুয়েজ দেখেছেন? আপনি এই ধরনের মহিলাগুলোর বডি ল্যাঙ্গুয়েজ দেখেননি। সুতপাকে আবার যে বা যারা আরও বলেছে, আমি এরকম আপনাকে নয় নয় করে অন্তত ছ সাত জনের আমি এরকম আপনাকে ভিডিও পাঠাতে পারি। তো দাদা শুধুমাত্র সুতপাকে বললে হবে? আমি মানছি আপনি জনস্বার্থে দারুণ একটা কাজ করছেন, বিশ্বাস করুন আমার আপনার প্রতি শ্রদ্ধা ডবলের ডবলের ডবল হয়ে গেল, কিন্তু করছেন যখন একদম ঠিকভাবে করতে হবে। শুধুমাত্র সুতপা টার্গেট হলে মানুষ আপনাকে টার্গেট করবে, বলবে আপনি বোধহয় এরকমভাবে একতরফা বিচার করছেন। তাই করলে হয় দাদা বলুন? সুতপা যেমন মানুষ, সুতপারও তো খারাপ লাগবে যে এই দাদাটা থেকে থেকে শুধু আমার উপরই টার্গেট করলো, আর কারোর উপর টার্গেট করলো না। এত নোংরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের নোংরা ভিডিও থাকতে শুধুমাত্র আমার উপর, সেই তো আইনের ওখানে গিয়ে আদালতে গিয়ে এটাও বিচার হবে। সুতপার সঙ্গে সুতপাকে বা যে বা যারা বলেছে, সুতপা কি তাদেরকে ছাড়বে আপনি বলুন না? সুতপা কি ছাড়বে? সুতপা তো তাদের ভিডিওগুলো নিয়ে গিয়েও দেখাবে যে উনি আমার নামে এরকম বলেছেন, দেখুন এই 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 ভিডিওগুলো। তার থেকে কি দরকার দাদা? আপনার একটা সম্মান আছে, মান সম্মান আছে, আপনি একজন এত বড় মানুষ, একটা নামি দামি, তো আপনি নিজের মান সম্মানটা নিজে বজায় রাখুন। তা আমার মনে হয় আমি আপনার বোন হয়ে, আমি জানি না আমি আপনাকে কোনো ভুল কথা বললাম কিনা, যদি বলে থাকি আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু আমার মনে হলো দাদা আপনার সাথে এই কথাগুলো শেয়ার করার। কীভাবে করবো বলুন ভিডিওর মাধ্যমে ছাড়া? তো কাইন্ডলি প্লিজ দাদা আমার ভিডিওটা একটু দেখবেন। আমি আশা করবো আমি আপনি আমার ভিডিওটা দেখবেন। আমি আপনার একনিষ্ঠ ভিউয়ার্স, মানে ভিউয়ার, সিরিয়াসলি বলছি দাদা, আপনি যখন স্টেপ নিয়েছেন, এত বড় সুন্দর কাজ করছেন, তাই কাজটা যেন সুন্দরভাবে করেন, মানে শুধুমাত্র সুতপা নয়, আরও জঞ্জাল আপনাকে পরিষ্কার করতেই হবে দাদা, আপনাকে কথা দিতেই হবে। আমি আপনাকে লিঙ্ক শেয়ার করবো, এরকম প্রচুর মানুষ লিঙ্ক শেয়ার করবো, তো তার জন্য আপনি প্লিজ একটা ফোন নাম্বার প্রদান করুন প্লিজ দাদা। এই বলে আমি আমার ভিডিওটা শেষ করছি। দাদা যদি কিছু ভুল করে থাকি ক্ষমা করে দেবেন।